নৌকার উপরে এত অশান্তি কেন, এই কথাটার জবাব চাই। আমরা উচিত মূল্য ওকে ঘাটের আমরা দশ টাকা দিয়ে এখন নৌকা চালাচ্ছিলাম, তারপরে নিজের বেনিফিট লুটার জন্য আমরাকে এই ঘাট মালিক বন্ধ করেছে।
নৌকা পারাপার বন্ধ, আর্থিক অনটনে মাঝিরা। মালদার মানিকচকে নৌকা পারাপারে মিলছে না অনুমতি, কপালে চিন্তার ভাঁজ মাঝিদের।
বিনা শিডিউলে ঘাট চলছে, তার জন্য আমরা জবাব চাই। বিনামূল্যে টিকিট কেন নেওয়া হচ্ছে এর আমরা কিন্তু জবাব চাই। এটা সরকার
কোনো এক অজানা কারণে দীর্ঘদিন ধরেই মানিকচক ঘাট থেকে রাজমহল পর্যন্ত নৌকা পরিষেবা বন্ধ দাবি স্থানীয় মাঝিদের। কারণ জানতে প্রশাসনিক দরবারে বারবার আর্জি দিয়ে মিলছে না কোনো সুরাহা, ফলে আর্থিক ক্ষতির মুখে কয়েকশো মাঝি। কিভাবে দিন গুজরান হবে, কপালে চিন্তার ভাঁজ মাঝিদের।
সরকারি আইন দিয়ে ও জাহাজ যেন ব্যবহার করে। উপস্থিত শিডিউল, টিকিটের মূল্য, লাঠি দিয়ে ডিউটি, ওরাকে কেউ চিনতে পারে না। যেমন আমাদের শিবুবাবুরা আছে, একটা ড্রেসে আছে, ওদের এমন কোনো কিছু নাই, যখন তখন প্যাসেঞ্জারকে আক্রমণ করে দেয়। এই কিছুদিন আগে আমার এক মাঝিকে মেরে হ্যাঁ কান দিয়ে রক্ত রক্ত করে দিয়েছিল। হ্যাঁ, তবু আমরা নরম বলে গরিব বলে কিছু করতে পারিনি। এ শুনছি নাকি খুব পয়সাওয়ালা, ওর ভয়ে সবাইকে এইরকম নিজের ইচ্ছা মতনে কাজ করছে।
আজকে কি মূলত কি অভিযোগ, কি জন্য আজকে বিক্ষোভ করলেন,
আজকে ডাকলাম যে আমরা তো পারছি না, আমরা সবাইকে অভিযোগ করলাম, থানা করলাম, বিডিও করলাম, সবাইকে করলাম, এখন পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত করে দেয়নি। আমরা এই পর্যন্ত এখন না খেয়ে দাঁড়িয়েই আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সমাধান, আর না হলে যদি আমরা নৌকাও অবৈধ থাকে তাহলে ও যেন বৈধ হয়ে চলে, ও যেন ঠিক লাইন দিয়ে চলে, তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না।
মালদা জেলার মানিকচক গঙ্গার ঘাট দুই রাজ্যের সন্ধিস্থল। বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যকে জুড়েছে গঙ্গা নদী। ফলে দুই রাজ্যের প্রতিদিনের যোগাযোগের মাধ্যম বলতে রয়েছে একটি লঞ্চ পরিষেবা, যা নির্ধারিত সময় মতো চলে। বাকি যাত্রীরা নৌকা পরিষেবা নিয়ে পারাপার করেন। তবে বর্তমানে মাঝিদের প্রশ্ন, কবে মিলবে নৌকা পারাপারের অনুমতি? অন্যদিকে মাঝিদের অভিযোগ, নৌকা পরিষেবা বন্ধ থাকার দরুন লঞ্চ পরিষেবায় নির্ধারিত ভাড়ার থেকে অনেক বেশি ভাড়া নেওয়া হচ্ছে যাত্রীদের কাছ থেকে। লঞ্চ পরিষেবায় যাত্রীরা কোনো কারণে সময় মতো লঞ্চ ধরতে না পারলে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, ফলে যাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। মাঝিদের দাবি, শীঘ্রই পূরণ হোক এবং পুনরায় নৌকা পারাপার বহাল করুক প্রশাসন। এই আর্জি মাঝিদের মুখে এখন শুধু দেখার বিষয়, কবে চালু হচ্ছে মানিকচক ঝাড়খণ্ড ফেরিঘাটে নৌকা পারাপার।
ওই ঘাট মালিক যখন এইভাবে আমাদেরকে বঞ্চিত করার জন্য চক্রান্ত করেছে, ও আমাকে লিখিত দেখ যে আমরা ওই লিখিত নিয়ে আমরা কোর্টে যাব, কোনো জায়গায় পৌঁছাবো কি আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব, কিন্তু ও লিখিত দিচ্ছে না আমাদেরকে। আমরা যে বন্ধ আছি আজ অবধি, আমাদেরকে কোনো লিখিত কেউ দিচ্ছে না।
অফিসে লিখিত চাইছে, কিন্তু আমরা দিতে পারছি না। আমরা সব সব আমরা সব জায়গায় আমরা জানিয়েছি। দেখেন, আমাদের কাছে মেমো নাম্বার দিয়ে রিসিভ আছে আমাদের কাছে। হ্যাঁ, কোনো মালদা জেলার মধ্যে কোনো জায়গা বাকি রাখেনি আমরা জানাতে। প্রত্যেকের আমরা অফিসে গেছি, ওই একই গল্প, তোমাদেরকে বন্ধ করেছে কে, তুমি আমাদেরকে কাগজ দাও। আমরা কাগজ দিতে পারছি না, আমরা চালু করতে পারছি না। স্যার, এই সমস্যার যদি সমাধান না হয় তাহলে আমরা মুখ্যমন্ত্রী দুয়ার দরবারে আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা সব কিছু রেডি করে নিয়েছি, আমরা যাব।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.